তাই তাই আজকে কি রান্না করবো রে ভাইটি, কিছু খুঁজেই পাচ্ছি না রে। শোনা,
কেন খুঁজে পাচ্ছ না? এই তো নিয়ে চলে এলাম একদম দেশি মোরগ।
দেশি মোরগ, দেশি মোরগ এনেছেন?
হ্যাঁ, কষা খাবে, যা খাবে খাবে, তুমি ভালোভাবে রান্না করো এটাকে।
তাহলে এটা কষা খাবেন নাকি? বেশ বেশ বেশ, তো চলো তাহলে।
হ্যাঁ,
তো প্রথমেই কড়াই বসিয়ে এলাচ, দারচিনি, গোলমরিচ গরম করে শিলে গুঁড়ো করে নিয়েছি। এদিকে আলুগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলেই দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে একটু ভেজে নিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বাদামি কালার এলেই দেবো চিকেন। চিকেনটা একটু ভেজে নিয়ে দেবো আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। ব্যাস, অল্প অল্প করে পানি দিয়ে আধ ঘন্টা মতো কষে আলুগুলো দিয়ে পরিমাণ মতো পানি। এবার ঢাকা দিয়ে আলু আর চিকেনটা সিদ্ধ করে নিয়ে আগে থেকে গুঁড়ো করে রাখা ভাজা মশলা, ধনেপাতা ছিটিয়ে নামিয়ে নিলে রেডি।
আবুজি আসুন, লাল লাল চিকেন রান্না রেডি,
এবার আব্বু খেয়ে বলুক কেমন হয়েছে।
বিসমিল্লাহ, super tasty.
super tasty.